ইসরায়েলের আগ্রাসনে গাজার ধ্বংসস্তূপে বেঁচে থাকা মানুষদের জীবনও যেন লাশের মতোই। ইসরায়েলি সেনাদের আক্রমণের ভয়, প্রিয়জন হারানোর বেদনা, ক্ষুধা ও পিপাসার যন্ত্রণায় হাহাকার করা বৃদ্ধ, নারী ও শিশুদের চাহনি যেন প্রতি মুহূর্তেই অভিশাপ দিচ্ছে পৃথিবীকে। নেই ঘর, নেই বিছানা, রাস্তার পাশে রাত কাটানো উদ্বাস্তু জীবনে নেই আপনার আমার মতো স্বাভাবিক জীবনের ন্যূনতম কোনো সুবিধা। তবু চাইলেই প্রকৃতির স্বাভাবিক নিয়মের বাইরে গিয়ে ক্ষুধাকে এড়াতে পারেন না তারা। তাই তো সব হারিয়েও ক্ষুধার জ্বালায় বাধ্য হয়েই দাঁড়ান বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার ত্রাণ কেন্দ্রের লম্বা সারিতে। সেখানেও রক্ষা নেই। বিগত কয়েকদিনে ত্রাণের লাইনে দাঁড়িয়ে থাকা ফিলিস্তিনিদের উপর হামলার ঘটনাও ঘটিয়েছে ইসরায়েল। এই কঠিন বাস্তবতায়ও একবেলা খাবারের আশায় দাঁড়িয়ে থাকেন গাজাবাসীরা। দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে কেউ কেউ ফিরে যান খাবার না পেয়ে, আর যারা খাবার পান তারা দুদণ্ড প্রশান্তির নিঃশ্বাস নিয়ে মুখে দেন সেই খাবার। কিন্তু তারা জানেন না সেই খাবারেই মেশানো থাকে মরণঘাতী মাদক, যা খেলে অজান্তেই মানুষ ঝুঁকে পড়তে পারে মৃত্যুর কোলে। সম্প্রতি এমনই ভয়ঙ্কর তথ্য সামনে এসেছে। গাজা হিউম্যানিটারিয়ান ফাউন্ডেশন পরিচালিত ত্রাণ সহায়তা কার্যক্রমে বিতরণ করা কিছু আটার বস্তায় মাদকদ্রব্য অক্সিকোডন পাওয়া গেছে বলে অভিযোগ উঠেছে। গাজার সরকারি মিডিয়া অফিস এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করে জানিয়েছে, এখন পর্যন্ত ৪ জন প্রত্যক্ষদর্শীর সাক্ষ্য নেওয়া হয়েছে যারা এইসব বস্তার ভেতরে ওষুধটি পেয়েছেন। গাজার সরকারি মিডিয়া অফিসের বিবৃতিতে বলা হয়েছে, ট্যাবলেট আকারে পাওয়া গেলেও কিছু ক্ষেত্রে ওষুধটি গুঁড়ো করে আটার ভেতরেও মেশানো হয়েছে বলে ধারণা করা হচ্ছে। অক্সিকোডন একটি আফিমজাত মাদক, যা সাধারণত ব্যথা উপশমে ব্যবহৃত হয়। তবে এটি উচ্চমাত্রায় আসক্তিকর এবং শ্বাসকষ্ট, বিভ্রম ও মৃত্যু ঝুঁকি তৈরি করতে পারে। এই ঘটনাকে সামাজিক ধ্বংসের পরিকল্পিত প্রচেষ্টা বলে মন্তব্য করেছেন গাজার একাধিক চিকিৎসক ও ফার্মাসিস্ট। গাজার প্রশাসন দাবি করছে, এই পদার্থ সরবরাহে ইসরায়েল সরাসরি জড়িত এবং অবরোধের সুযোগ নিয়ে এসব মাদক ত্রাণ সহায়তার আড়ালে গাজায় পাচার করা হচ্ছে। গাজার ত্রাণ কেন্দ্রগুলোকে মৃত্যু ফাঁদ বলেও উল্লেখ করেছেন তারা। জিএইচএফ এর বিরুদ্ধে স্বচ্ছতা ও জবাবদিহিতার অভাবের অভিযোগ তুলে গত সপ্তাহেই ১৫টি মানবাধিকার ও আইনি সংস্থা তাদের কার্যক্রম স্থগিতের জন্য আহ্বান জানিয়েছিল। আর গাজার স্বাস্থ্য বিভাগ বলছে, জিএইচএফ এর ত্রাণ বিতরণ চলাকালে এক মাসে ইসরায়েলি বাহিনীর গুলিতে অন্তত ৫১৬ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। ইসরায়েলি পত্রিকা হারেজ জানিয়েছে, ইসরায়েলি সেনারাও স্বীকার করেছেন তারা জিএইচএফ পরিচালিত ত্রাণ কেন্দ্রগুলোর কাছে নিরস্ত্র ফিলিস্তিনিদের উপর গুলি চালিয়েছেন। এ বিষয়ে এখন পর্যন্ত আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি জিএইচএফ।
Nur Raju, Bangla TV, news desk.